আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে আমরা সাউন্ড পাই না। সাউন্ড স্পিকারটা ঝাঁঝা করে, আমাদের ভলিউমে প্রচুর ডাউন হয়ে যায়। ফুল ভলিউম দিয়ে দিই তবু কিন্তু সঠিকভাবে আমরা কানে শুনতে পাই না এবং গান শুনলেও সেটা কিন্তু সঠিকভাবে আমাদের শোনা যায় না, ঝাঁঝা করে স্পিকার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনে একটা দারুণ সেটিংস খুঁজে পেয়েছি, সেই সেটিংসটা সম্পর্কে বলবো এবং আপনাদেরকে শেয়ার করব। এই সেটিংটা যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার স্পিকারটা ডিজে কোয়ালিটি হবে, ভালো ডলবি ভিশনে যেমন স্পিকার সাউন্ড হয় সেরকমই সাউন্ড কিন্তু আপনি এই ফোনে পাবেন। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে প্রথমে আপনাকে আপনাদের ফোনের সেটিংসে আসতে হবে। প্রত্যেক দিনের মতো সেটিংসে আসবেন, সেটিংসে এসে একটা অপশন খুঁজে বের করতে হবে, নিচে আসবেন, নিচে এসে অপশানটি পেয়ে যাবেন, লেখা থাকবে যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে। তো এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। প্রথমে ভলিউমের দেখুন মিডিয়া, রিংটোন, নোটিফিকেশান, অ্যালার্ম, এইসব অপশনগুলো থাকবে প্রথমে। তো নিচে আসবেন, নিচে এসে একটা অপশন পেয়ে যাবেন, লেখা থাকবে রিয়েল সাউন্ড টেকনোলজি। এখানে দেখুন সিম্পল রিয়েল সাউন্ড টেকনোলজি বলে একটা অপশান পেয়ে যাবেন, এইখানে ট্যাপ দিবেন, দিলে এখানে দেখবেন তিনটি অপশান দেখতে পেয়ে যাবেন, স্মার্ট মুভি অ্যান্ড মিউজিক বলে তিনটি অপশান দেখতে পাবেন। তো এখানে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, আপনার প্রত্যেকের ফোনে দেখবেন মুভি বলে যে অপশানটি রয়েছে এই অপশানটি কিন্তু সিলেক্ট করা থাকে প্রায় অধিকাংশ ফোনে। তো আমি বলবো যে এখানে স্মার্ট যে অপশানটি রয়েছে এই অপশানটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে কিন্তু আপনার ফোনে ভালো একটা রিয়েল এইচডি সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে যে রিয়েল এইচডি সাউন্ড কোয়ালিটি, এবং এই অপশানটি যদি আপনার ফোনে অন না থাকে তাহলে এই অপশানটা অন করে নেবেন এবং তারপরে আপনারা স্মার্ট যে অপশানটি রয়েছে এই অপশানটি অন করে আপনারা এবার থেকে সাউন্ড দেখবেন হেভি কোয়ালিটি পাবেন, দারুণ। আপনি যখন গান শুনবেন তখন কিন্তু রিয়েল এইচডি সাউন্ড কোয়ালিটি পাবেন এবং আপনার ফোনে আজ স্পিকারটা ঝাঁঝা করবে না এবং স্পিকারের সাউন্ডটাও অনেক গুণ বাড়বে। এই কিছু সেটিংস ছিল আপনার ফোনে রিয়েল সাউন্ড টেকনোলজি অপশানে। যদি এই অপশানগুলো আপনাদের ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুর সাথে এবং ইনস্টাগ্রাম, ফেসবুকে সব জায়গায় শেয়ার করে দেবেন। তো এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে একটা নতুন ভিডিওতে।